23 ঘন্টা তার পরিবারে গান আছে, যে পরিবারে সুদ আছে, যে পরিবারে জুয়া আছে, পরিবারে ইসলাম বিরোধী আরো 5টা কাজ আছে। এই বাচ্চাটা ঘন্টা মক্তবে আর 23 ঘন্টা বাড়ি, কেমনে আল্লাহর পথে দাঁড়াবে বাপ? যে পরিবারের বাচ্চা সে পরিবারে চলছে মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি খেলা, মোবাইলে টিভি সিরিয়াল, মোবাইলে স্টার জলসা, মোবাইলে জি বাংলা, মোবাইলে নগ্ন মেয়েদের ছবি, মোবাইলে চলছে ক্রিকেট, মোবাইলে চলছে ফুটবল, মোবাইলে চলছে নাচ গান, 23 ঘন্টা সেই পরিবারে। খারাপ লাগছে খুব আমার কথা খুব খারাপ লাগছে। তাহলে ওই বাচ্চাটা কোরআনের বরকত কি করে কায়েম রাখবে? মেয়েগুলোর হাল দেখুন, তারা লিপস্টিক পরছে, তারা নেল পলিশ পরছে, তারা টিপ পরছে, তারা বব ছাটনি দিচ্ছে, তারা স্কিন টাচ একদম বডির সঙ্গে অ্যাটাচ পোশাক পরছে, তাদের কাছে বোরকা নাই, ওড়না নাই, অ্যাডাল্ট মেয়ে, তারা বাইরে বাইরে ঘুরছে। এই পরিবারের বাচ্চা কোরআন শিখে ছেলেটাও বা কেমনে জীবন গড়বে, আর মেয়েটাও বা কোরআনের মান কি করে রক্ষা করবে? কথা বলছেন না কেন? কি করে সম্ভব? তাহলে আর একটা ডিউটি পালন করতে হবে তবে সম্ভব। সেটি হলো যে বাচ্চাটাকে মক্তবে পড়াবো, আর বাচ্চাটা কোরআন অনুযায়ী চলছে কিনা সে তদারকিটা আমাদের রাখতে হবে। কি সেটা? ধরুন সত্য কথা বলা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এ তো টাকার প্রশ্ন। জি, জিকির করা, তসবিহ পড়া, কোরআন তেলাওয়াত করা, সদকা দেওয়া, ফিতরা দেওয়া, কোরবানি দেওয়া, এগুলো করণীয় তালিকা। ঠিক সাইডটা দেখবো আমার বাচ্চাটা মিথ্যা কথা না বলে, আমার বাচ্চাটা গান না গায়, গান না শোনে, আমার বাচ্চাটা জুয়া না খেলে, আমার মেয়েটা বেপর্দায় না ঘোরে, আমার মেয়েটা শরীয়ত বিরোধী সাজগোজ না করে। যদি এগুলো লক্ষ্য রাখি তাহলে কোরআনের মান বাঁচবে, কোরআনের মান বাঁচবে। তার মানে পড়াও শেখা হলো, আমলও বজায় থাকলো। কথা বোঝাতে পেরেছি? নালে বকা বেকার হবে আমার। আমার আল্লাহর নবী বলেছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি, যে বাচ্চাটা কোরআন পড়বে আর কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ পাকের নবী বলেন তার আব্বার মায়ের মাথায় কিয়ামতের মাঠে এমন নূরের টুপি আল্লাহ পরিয়ে দেবেন যে নূরের টুপির জ্যোতি হলো আকাশের দীপ্তিমান সূর্যের থেকেও আরো জ্যোতিষ্ক।
ও ভাইরা আমার, মায়েরা আমার, যদি মনে হয় আমার বাচ্চাটার কারণে আমি কিয়ামতের মাঠে নূরের টুপি পরব, তাহলে বাচ্চাটাকে কোরআন পড়াতে হবে এবং কোরআনের পক্ষে তাকে আমলে দাঁড় করাতে হবে। শুধু পড়লে নূরের টুপি উঠবে না, পড়ার সঙ্গে আমলটাও ঠিক আছে কিনা নজরদারিটা করতে হবে। এখন যে বাপ মার নজরদারির দায়িত্ব বাবা, সেই বাপ মা যদি নিজে ধার্মিক ধার্মিকা না হয়, তাহলে বাচ্চাদের ব্যাপারে আর কত তদারকি রাখবে বাপ? বলেন না বাবু, যার মাথা একদম করকেটে টিনির মতন সাদা ধবধবে, ও যদি টাক পড়ার ওষুধ বিক্রি করে তা কেউ নিচ্ছাবে? নিচ্ছাবে? তো এক কথায় বলবে যে ভাই, তোর ওষুধে যদি টাক পড়া বন্ধ হতো তাহলে তোর টাকে চুল থাকতো। এখন অগত্যা ওরে বলতে হবে, ভাই আমার টাকের চুল উঠে গেছে বলে আমি গবেষণা করে ওষুধটা তৈরি করেছি, তোরা নে বাপ, তোদের চুল থাকবে, আমার গেছে যাক। এ বাপ তো পাওয়া মুশকিল যে খোকা বাবা আমি নামাজ না পড়ে তো জাহান্নামে যাচ্ছি, তোরা নামাজটা পড়। খোকা বাবা আমি তাস পিটি, তোরা যেন পিটিস নে। খোকা বাবা আমি গান শুনি, তোরা যেন শুনিস নে বাপ, তোরা বলো শুনলি জাহান্নামে যাবি। মেয়েটারে বললুম, মা শোন মা, তোর মা তো ড্যাং ড্যাং করে ঘোরে, তা তুই জানো মা বেপর্দায় হোস নে, হলি বলো জাহান্নামে যাবি। এ বলার বুকির পাটা বাপ মার আসবে? জানেন, আমার নবী যখন প্রথম ইসলাম প্রচার করছিলেন, সর্বপ্রথম বাড়ির লোকেদের বললেন, তো তারা ঈমান আনেনি। আমার নবীর সাধুতা, স্বচ্ছতা, সততা কিরকমটা দেখুন। এরপরে বাইরের লোকের কাছে ঈমানের দাওয়াত নিয়ে গেলেন। জি, কথাটি একটা মস্ত বড় ইতিহাসের কেতাবে লেখা আছে, বইটির নাম আসসিরাতুল হালাবিয়া। তাতে লেখা রয়েছে, রাসূল ওদেরকে যে বলতেন যে আমি তোমাদের একটা কথা বলবো, তোমাদের একটা কথা বলবো, তবে আগে বলি, সেই কথাটা আমার পরিবারের লোকদেরকে বলেছি, কিন্তু তারা বলো মেনে নেয়নি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলে, তারা মেনে নেয়নি। লোক অবাক হয়ে যায় যে আমার চাচা, চাচাতো ভাই, আমার চাচিমা, এরা বলো মেনে নেয়নি, তবে তোমরা যদি মেনে নাও তোমাদের ভালো হবে। লোকে ভাবতো তো অবাক লোক, অবাক লোক, লোকে নিজের দোষ গোপন করে, আর এলো নিজের দোষ নিজে প্রকাশ করছে। তাহলে লোকটার ভিতরে সততা আছে। সুবহানাল্লাহ।
নিজের দোষ নিজে প্রচার করছে, তার মানে লোকটার ভিতরে স্বচ্ছতা আছে, সততা আছে, সাধুতা আছে। কি বলছো ভাই তুমি? নবী বলতেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কথাটা তোমরা বলো, বললে কি হবে? হুজুর বলতেন, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা জয় লাভ করতে পারবে, তোমরা সফলতা লাভ করতে পারবে। আশা করা যায় জাহান্নাম থেকে বেঁচে তোমরা জান্নাতে যেতে পারবে। আমার পরিবারের লোকেরা যদি মেনে নিত, তারাও জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে তারা যেত। পরিবারের লোকেরা মেনে নেয়নি, তোমরা মেনে নিলে তোমাদের জান্নাতের দরজা খুলে যাবে। ভাই, আমার নবীর এই সাদা কথাতে মানুষগুলো ঘুরে গেল, ফিরে গেল, কলেমার প্রতি দীক্ষিত হলো, মুসলমানের খাতায় তাদের নাম উঠল। এখন যদি কোনো বাপ মা মনে করে, দেখ বাবা যে আমি নামাজ পড়িনি, রোজা করি না, আমি সৎ পথে চলি না, তা তোরা অন্তত আমার পথ ধরে নষ্ট হোস না বাবা, তোরা নামাজ কালাম পড়, তোরা কোরআন পড়, তোরা আল্লাহ আল্লাহ কর, তোরা সত্য কথা বল, সত্য পথে চল, তোদের উপকার হবে। আমার নসিবে নেই। এ বললেও তো বাচ্চাগুলো অন্তত বেঁচে যেত। জি, এই যে মজলিসটায় আমি প্রায় 1.5 ঘন্টা হলো কথা বলছি, কয়েক মিনিট কম ভাই, এ পর্যন্ত দেখতে পাচ্ছি দিনদার মানুষগুলোই বসেছেন। তো এই হামসায়াতে শুধু এইরকম লোক বাস করে? নিশ্চয়ই না। কিশোর ছেলে আছে, যুবক ছেলে আছে, জি ভাই, তারা এ পাঠশালায় খুব একটা নেই, তারা অন্য কাজে আছে। তো ওয়াজ করে যে মানুষকে হেদায়েতের বাণী, জীবন গড়ার বাণী শোনাবো, তা শুনবে, তারপর তো জীবনে একটা পরিবর্তন আসবে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ওয়াজের মজলিসগুলোতে তেলা মাথায় তেল দেওয়া হয় বেশি, মানে যারা ধার্মিক তাদেরকেই ধর্মের কথা শোনানো হয়। যদি অধার্মিক গুলো 5টা 20টা 50টা শুনতো, তাহলে এই কথাগুলোর দ্বারাই তাদের উপকার ধার্মিকদের তুলনায় বেশি হতো। কিন্তু তারা তো দোকান পয়সা দিতে ব্যস্ত, খাবার খাওয়ায় আর খাওয়ানোয় ব্যস্ত, তারা আড্ডায় আর গল্প গুজবে ব্যস্ত, মজলিসে আসার মতন মানসিকতা তাদের নেই। জি, পাঁচিল না থাকলে হয়তো দু চারজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো, আর বসতে বললেই চলে যেত।
কিছু লোক আছে ভাই, ওরে দয়া করে বসতি বলবেন ও চলে যাবে। আমি ওই জন্য বসতি বলি না কেউ, আমি দাঁড়িয়ে শুনলি তোর কপাল ভালো হয় তাই শোন। প্রিয় ভাই, আমি আপনাকে শুরু থেকে এ পর্যন্ত গঠনমূলক কথা আপনাদেরকে শুনিয়েছি যে আমাদেরও বাঁচতে হবে, বাচ্চাগুলোকেও বাঁচাতে হবে। জি, তা না হলে মনে রাখুন, রাগ করবেন না বাবা, আমরা নামাজি মুসল্লি আল্লাহওয়ালা দিনদার হব, কিন্তু আমাদের পরিবারের ছেলে মেয়েদেরকে যদি ধর্মপথ না দেখাই, ওদের জন্য আমরা ধরা পড়ে যাব। বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য। আব্বা মারা গেছে, ভাই বোন আমার অধীনে, এদের জন্য ধরা খেতে হবে। কারণ কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরাও বাঁচো, তোমাদের পরিবারটাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে এই আয়াত থেকে বুঝতে পারা যায় নিজে নিজে ধর্ম করলে হবে না বাবা, নিজের ছেলে মেয়েদেরও ধর্ম করাতেই হবে। আমি বলেছি মানিনি, আমার দায়িত্ব খালাস, আমি আল্লাহর কাছে ছাড় পেয়ে যাব। আরে বাবা, নবী আদম হজ করেছে, তার বেটা কাবিল মেনে নেই। নবী নূহ হজ করেছে, তার বেটা কেনান মেনে নেই। নবী ইব্রাহিম হজ করেছে, তার বাচ্চা ছাড়া মেনে নেই। কিয়ামতের দিনে আদমকে, নূহকে, ইব্রাহিমকে আল্লাহ ধরবেন না। আল্লাহ জানেন যে আমার এই নবীরা তাদের চেষ্টা করতে কম করিনি। সুবহানাল্লাহ। সুতরাং যে বাপ মাগুলো বাচ্চাগুলোর ব্যাপারে, স্ত্রীর ব্যাপারে চেষ্টা করবে, কপাল তাদের ভালো হলে তারা মেনে নেবে, সংসারও চালাবে, রোজগারও করবে, ধর্মও করবে। যাদের কপাল মন্দ, বাপ মায়ের কথাকে ভ্রুক্ষেপ করবে না, অগ্রাহ্য করবে, উপেক্ষা করবে। যাব আমি আমার ডিউটি পালন করেছি, ঠিক কিনা বলেন? জি। সুতরাং আমি শুরু থেকে আধ মিনিট সময় ফাও নষ্ট না করে আপনাদেরকে মন তৈরি করার জন্য কিছু গঠনমূলক কথা কোরআনকে কেন্দ্র করে আলোচনা করেছি। পড়া, আমল করা, নিজেরা পড়া, বাচ্চাদেরকে পড়ানো, নিজেরা আমল করা, বাচ্চাদেরকে আমলের প্রতি উৎসাহিত করা, এই ছিল আমার আজকের দিনের আলোচনা। জি প্রিয় ভাই, আমি মাইক ছাড়তে যাব। আপনাদের প্রিয় আমার স্নেহভাজন।
সুললিত কণ্ঠী বক্তা হযরত মাওলানা হাসিবুর রহমান সাহেব, তিনি প্রায় 15 মিনিট আগে এসেছেন। তিনি স্টেজ নেবেন, কথা বলবেন। জি, তার আগে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবে আপনাদের সকলকে দাওয়াত। প্রতি বছর এই মজলিসে এসে জামিয়ার বিল কুপন একটু নেওয়ার কথা বলি। আমার এলাকার ছেলেরা কেউ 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 20 টাকার কুপন, 10 টাকার কুপন একাত্রা নিয়ে সেই ইসালে সওয়াবে যে জমা দেন। এক মাস সময় আছে বাবু, আমি একটু আবেদন রাখছি, আমাদের হাসিবুর রহমান সাহেব হুজুরের Waz আপনারা শুনবেন। তার আগে যদি কারো দিল মন চায় জামিয়ার মতো ইসলাম হানাফি মাযহাবের সিলসিলায় মুজাদ্দিদ জামানের উপযুক্ত প্রতিষ্ঠানে একটু খেদমত রাখবো, 20 টাকার একটা কুপন নিলে 500 টাকা হবে, 25টা পাতা আছে। 10 টাকার একটা কুপন নিলে 250 টাকা হবে। যদি কারোর মন চায়, যিনি খেদমত করে দেন আর যিনি দান করেন উভয়ই সমান সওয়াব পান। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি একদিকে দাওয়াত দিয়েছি আর একদিকে একটু পয়সা কালেকশন করে দেওয়ার জন্য দাবিও রেখেছি। কারোর মন চাইলে গাড়ি থেকে সংগ্রহ করুন। আমি এই আজকে দাওয়াত আমার পক্ষে নেওয়া একটু কষ্ট ছিল, তার মানে আমার উল্টো পথে অনেকটা যেতে হবে। শুধু আমজাদ ভাইয়ের কথার দাবিতে এই উল্টো পথে আসা, ফলে সময় আমার হাতে মোটেই নেই। যদি কোনো ভাইয়ের একটু নেওয়া করে মন হয়, গাড়ির কাছে যান, ড্রাইভার সাহেব আছে, তার কাছ থেকে একটু সংগ্রহ করুন। বিদায় নিলাম, দোয়া চাইছি, আপনাদের জন্য দোয়া রাখছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই সব, এতক্ষণ যাবৎ আমাদের মহামান্য মুফতি সাহেবের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোচনা আমরা শুনতে শুনতে আসছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব কোরআনের নির্যাস নিগূঢ় তত্ত্ব আলোচনা শুনতে শুনতে আমরা আসছিলাম, আলহামদুলিল্লাহ। এখন মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের খুব প্রিয়জন, আমার খুব প্রিয় বন্ধু জনাব আলহাজ হযরত হাফেজ মাওলানা হাসিবুর রহমান সাহেব, তিনি এসেছেন। তাঁর Waz আমরা সকলে শ্রবণ করব। যারা এখনো আশেপাশে আছেন সবার কাছে বিনয়ভাবে অনুরোধ, সভাস্থলে এসে সকলে একটু বসে যান।
আসুন আমরা সকলে একটু রসুল পাকের শানে একটু দাঁড়িয়ে সালামের তওবা পড়ি। যারা বাইরে আছেন সবাই একটু আসুন। আর রুহুল আমিন ভাই মুফতি সাহেবের সঙ্গে দেখা করুন, উনি চলে যাচ্ছেন। সকলে দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান, তারা বাইরে আছেন সকলে আসুন। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। লো সালাম প্রাণের পয়গম্বর আমাদের কাঁদিও না, জীবনে কি হবে না একবার দেখিব ওই রওজা আপনার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়া। আমরা যে তোমারি দিওয়ানা, তুমি যে মোদের ঠিকানা, কবে যাব সোনার মদিনা, তাই পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম।
গগন ভেদে আওয়াজ বলো নারায়ে তাকবীর। আকাশ বাতাস মুখরিত হবে। মনে করুন আগামীকাল আর বাঁচব না, মরিই যাব। ফজরের আজানের পরই হয়তো মুয়াজ্জিন আমার আপনার নাম ঘোষণা করতে মারা গেছে, জোহর বাদ জানাজা হতে পারে। তাই জীবনের শেষ আল্লাহর একটু জোরে ডাকা যাক নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বাগ জনাব হযরত মাওলানা হাসিবুর রহমান সাহেব, শরিয়াত আমিরুস শরিয়াত আল্লামা হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুজাদ্দিদি জামানের সিলসিলা, মুজাদ্দিদি জামানের সিলসিলা, নারায়ে তাকবীর। সকলে বসুন আল্লাহুম্মা।
দিলে ভালো হতো না? সমস্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু।